সামুদ্রিক মাছের ঝাল করার জন্য এখানে আমি আগে কেটে নিয়েছি টমেটো, ধনেপাতা, জিরে বাটা, আদা রসুন বাটা আর পেঁয়াজ কুচি। আর এদিকে মাছগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর নুন হলুদ দিয়েছি। এবার এগুলো মেখে নেব। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবারে আগে থেকে নুন হলুদ মাখানো মাছগুলো তেলের মধ্যে। মাছ ভাজা হয়ে গেছে, এবারে মাছগুলো তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, এর মধ্যে দিচ্ছি লবণ আর দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। সামান্য একটুখানি জল দিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা টমেটো। এখন দিয়ে দিচ্ছি আগে থেকে বেটে রাখা জিরে। মশলাটা কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি। এখন এই ঝোলের মধ্যে আগে থেকে ভেজে রাখা সামুদ্রিক মাছগুলো দিয়ে দেবো।
বাবা, গরম হয়ে গেছে, বাষ্প হয়ে।
মাছের ঝোলটা প্রায় হয়ে এসছে। এবারে এর মধ্যে আমি আগে থেকে কুচানো ধনে পাতা দিয়ে দেবো।
রান্না হয়ে গেছে সামুদ্রিক মাছের ঝাল। এবার এটা নামিয়ে নেব।